এভাবে কেউ কখনো চমচম পিঠা বানিয়ে খেয়েছেন? দেখা মাত্র কেউ বলতে চাইবে না এটা পিঠা বানানো হয়েছে, দেখেই বলবে এটা চমচম মিষ্টি। আর এটা খেতে এত বেশি মজার যে একবার খাবে তার মুখে স্বাদ লেগেই থাকবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই সহজ পিঠা তৈরি করে নিতে পারবেন আর এটা বারবার বানিয়ে খেতেই চাইবেন, একবার খেলে মুখের স্বাদ লেগেই থাকবে। প্যানে দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। আমি এখানে 1 কাপ পরিমাণে নারকেল দিয়েছি, এর সাথে গুড় দিয়ে দিয়েছি। গুড়ের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার গুড় আর নারকেলটাকে মিশিয়ে নেব, আর এটা যখন আঠালো আঠালো ভাব হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ জল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। জলটা যখন গরম হয়ে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই থাকা অবস্থায় সুজি দিলে সুজিটা অনেক সময় দলা দলা ভাব হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো করে সুজি দিলে সুজিটা একদমই দলা দলা ভাব হবে না। এবার সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সুজি দিয়ে চমচম পিঠা তৈরি করছি, আপনারা চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সুজিটা এভাবে একটু শক্ত ডো যখন হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সুজির এই ডোটা বেশি নরম করে রাখা যাবে না, নরমের থেকে একটু শক্ত হলে এটাকে নামিয়ে নিতে হবে। সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে এটাকে মেখে নেব। সুজির ডোটা হাতে সামান্য লেগে যাচ্ছে, তার জন্য এখানে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে এটাকে মেখে নেব। সুজির ডোটা মাখা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণে সুজির ডো নিয়ে হাতে প্রথমে গোল করে এরকম ছোট বাটি তৈরি করে নেব। তারপর এর ভিতরে নারকেলের পুরটা দিয়ে মুখটা এভাবে বন্ধ করে দেব। হঠাৎ যখন পিঠা খেতে মন চাইবে এইভাবে চমচম পিঠাটা বানিয়ে খেতে পারেন। আর এই পিঠা একবার যে খাবে সে তো এই পিঠার কথা ভুলতেই পারবে না, বারবার বানিয়ে খেতে চাইবে। নারকেলের পুরটা একদম শক্ত করে বানানো যাবে না, যাতে নারকেলের পুর থেকে তেল ছেড়ে না দেয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে এরকম চমচম পিঠা বানানো যাবে না। ভিতরে যদি তেল তেলে ভাব হয়ে যায় তাহলে এটা পিঠা একদমই হতে চাইবে না। নারকেলের পুরটা শক্ত বা তেল তেলে ভাব যদি হয়ে যায় তাহলে এটা এরকম চমচমের শেপ একদমই দেওয়া যাবে না। সুজির ডোটা ফেটে এই নারকেলের পুরটা বেরিয়ে আসবে, একদমই চমচমের শেপ দেওয়া যাবে না। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখানে আমি একটা ডিশ নিয়েছি, এই ডিশের ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে ডিশের ওপরে একটা ছিদ্র করা থালা দিয়ে দিচ্ছি। এবার এই ছিদ্র করা থালাটাতে তেল ব্রাশ করে নেব। যদি আপনাদের কাছে এরকম ছিদ্র করা থালা না থাকে, যে কোনো কড়াই বা ডিশের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে প্লেটে করেও এই পিঠাটা ভাপিয়ে নিতে পারবেন। এবার জলটা গরম হতে দেব। জলটা গরম হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে এভাবে পিঠাগুলো দিয়ে দেব।
আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে কিছু সময় ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। পিঠাগুলি ভেজা ভেজা থাকা অবস্থায় শুকনো নারকেলে এভাবে কোট করে নিতে হবে। পিঠাগুলো শুকিয়ে গেলে শুকনো নারকেলটা এর গায়ে একদমই জড়াবে না। এভাবে শুকনো নারকেলে কোট করতে করতে যদি পিঠাগুলো শুকিয়ে যায়, সামান্য জল লাগিয়ে এই পিঠাগুলোকে এভাবে শুকনো নারকেলে কোট করে নিতে পারেন। আমি এখানে শুকনো নারকেল ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেলটাকে কোড়ানোর পর মিক্সিতে ব্লেন্ড করে প্যানে হালকা ভেজে নিলে এটা শুকিয়ে যাবে, একদম শুকনো নারকেলের মতো হয়ে যাবে। তারপর এটা কোট করে নিতে পারেন। অনেকে আছে শুকনো নারকেলটা পাওয়া যায় না বা শুকনো নারকেলের ফ্লেভারটা পছন্দ হয় না, সেক্ষেত্রে এভাবে নারকেল কুড়িয়ে ব্লেন্ড করে ভেজে নিতে পারেন। সবগুলো পিঠা শুকনো নারকেল এভাবে কোট করা হয়ে গেছে। এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। পিঠা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয় খেতে ততটাই মজার হয়।